বাংলাদেশ Free Fire স্পোর্টসে প্রত্যেক দিন হাজারো দল তৈরি হচ্ছে, কিন্তু এর মধ্যে থেকে মাত্র কয়েকটা দলই শেষ পর্যন্ত টিকে থাকে। তোমরা একটা বিষয় হয়তোবা জেনে অবাক হবে, এই টিমগুলো শুধুমাত্র স্কিল কম থাকার কারণে বা প্রপার স্ট্র্যাটেজি না জানার কারণে কিন্তু এই দলগুলো ভাঙছে না। ম্যাক্সিমাম দলেরই ফেল করার পেছনে একটা কমন মিস্টেক হচ্ছে তাদের Discipline. সো আসসালামু আলাইকুম, what is everyone, welcome back to yet another video. আমি তোমাদের সকলের প্রিয় Free Fire কোচ এবং analyst Jewel the noob gamer. আজকের ভিডিওটা খুবই সেন্সিটিভ একটা টপিকের উপর, যে ইস্যুটার উপর আসলে খুব একটা মানুষকে কথা বলতে দেখা যায় না, আর ম্যাক্সিমাম জায়গাতে দেখা যায় এই প্রবলেমটা মানুষ আইডেন্টিফাই করতে পারে না। সো আমাদের আজকের এই ভিডিওতে স্পোর্টস টিম গঠনের ক্ষেত্রে সব থেকে বড় যে সমস্যা Discipline, এটার উৎপত্তি কোথা থেকে হচ্ছে টিমগুলোর মধ্যে এবং এটার সলিউশনগুলো আসলে কি কি, এইগুলো নিয়ে ইন ডিটেলসে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। অ্যান্ড আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমাদের মধ্যে যাদের স্পোর্টস টিম রয়েছে তারা যদি আজকের ভিডিওটা একদম ফুলফিল ভাবে শেষ করো এবং ভালোভাবে যদি ফলো করতে পারো, তাহলে তোমাদের টিমের 90% সমস্যাই সমাধান হয়ে যাবে। তো চলো Free Fire স্পোর্টস টিম বানাতে সব থেকে বড় যে সমস্যাটা ফেস করতে হয় সেটার ব্যাপারে সলিউশন নেওয়া যাক। ইতিমধ্যেই তোমাদের আমি বলেছি আমাদের আজকের ভিডিও টপিকটা হচ্ছে আমাদের টিমের যে ডিসিপ্লিনটা আছে তার উপর। এখন বাংলাদেশের নতুন যে টিমগুলো আছে তারা এই সমস্যার কারণে ভেঙে যাচ্ছে, এই জিনিসটা মেনে নেওয়া যায়। বাট তোমরা হয়তোবা অনেকেই জানো না, আমাদের বাংলাদেশে যত সমস্ত T1 টিমগুলো আছে তাদের মধ্যেও এই সমস্যাটা এখন পর্যন্ত বিদ্যমান, যার কারণে বাংলাদেশ স্পোর্টস সিনারিওতে নতুন নতুন দলগুলা ভেঙে যাওয়ার সাথে সাথে বড় বড় স্ট্যাবলিশ টিমগুলো ভেঙে যাচ্ছে। এই যে একটা ওয়ার্ড আমি তোমাদের বললাম Discipline, এই একটা সমস্যার কারণে 90% প্রবলেম তৈরি হয় এক একটা স্কোয়াডে। তো এই ডিসিপ্লিনের কারণে কোন কোন সমস্যাগুলো তোমাদের ফেস করতে হয়, চলো আগে এইটার বিষয়ে তোমাদের জানানো যাক। ডিসিপ্লিনের অভাবে সর্বপ্রথম যে প্রবলেমটা দেখা যায় একটা টিমের মধ্যে তা হচ্ছে আইজিএল এর কথা না শোনা বা একটা টিমের আইজিএল কে প্রপার ভ্যালুটা না প্রোভাইড করা। আর দ্বিতীয় প্রবলেমটা হচ্ছে বিভিন্ন টিমেই দেখা যায় যে প্লেয়াররা একটু বেটার পারফর্ম করছে ওই প্লেয়াররা নিজেদেরকে একদম স্টার মনে করা। চিন্তা ভাবনাটা বিশেষ করে এমন হয়ে যাওয়া যে আমি তো আমার টিমের বেস্ট প্লেয়ার, তাহলে আমি কেন আমার আইজিএল এর কথা শুনতে যাব। 3 নম্বরে সব থেকে যে বড় প্রবলেমটা আছে তা হচ্ছে একে অপরকে ব্লেম দেওয়া। বিনা কারণে কোনো না কোনো প্রবলেম হলেই টিমের ম্যাচের মাঝখানেই একে অপরকে গালিগালাজ শুরু এবং একে অপরকে ব্লেম দেওয়া শুরু। 4 নম্বর প্রবলেমটা হচ্ছে লুজ একসেপ্ট না করা। 5 নম্বর, হারার পরে ব্লেম দিতে দিতে নিজেদের প্রবলেমগুলো আইডেন্টিফাই না করা। এবং সর্বশেষে 6 নম্বর, এই সমস্ত প্রবলেমগুলোর জন্যই আমাদের টিমগুলোর মধ্যে সিনার্জি বিল্ড না হওয়া। সো ওভারঅল যে 6টা প্রবলেমের কথা আমি তোমাদের বললাম, মেনলি এই 6টা প্রবলেমই বিভিন্ন টিমের মধ্যে দেখা যায়। শুধুমাত্র বিগিনার টিম না, আমাদের বাংলাদেশে যত সমস্ত T1 টিমগুলো আছে তাদের মধ্যেও এই সমস্যাগুলো এখন পর্যন্ত আছে। সো এই যে 6টা সমস্যা, এই সমস্যাগুলো আসলে তৈরি কোথা থেকে হচ্ছে এবং কি করলে আসলে এই 6টা সমস্যা থেকে আমরা বের হয়ে আসতে পারবো, যাতে করে আমাদের টিমের 90% সমস্যাই সলিউশন হয়ে যাবে। তো প্রত্যেকটা পয়েন্ট একটা একটা করে আলোচনা করব এবং ডিটেলসে প্রবলেমগুলো বের করে এটার সলিউশন তোমাদের দেবো। তো এইখান থেকে ভিডিওটা একদম মনোযোগ সহকারে তোমরা দেখো। পয়েন্ট 1-এ আমি যেটা তোমাদের বলেছিলাম যে আইজিএল কে প্রাধান্য না দেওয়া। এখন আমাদের দেশে পার্সপেক্টিভে আমি যতগুলো টিম দেখেছি বা যাদেরকে আমি কোচিং করিয়েছি, সবার মধ্যে একটা কমন জিনিস আমি লক্ষ্য করেছি, তাদের সবার মেন্টালিটি হচ্ছে এরকম যে আমাদের আইজিএল মাঝে মাঝে ভুল ডিসিশন নেয়। এখন আইজিএল যখন ভুল ডিসিশন নেয় তখন আমরা ওইটা ফলো করি না। আর আইজিএল এর কথা হচ্ছে আমি যে ডিসিশনগুলো নেই এগুলো আসলেই সঠিক ডিসিশন। আর একটা টিমের শুরুতেই যখন এই প্রবলেমটা দেখা দিবে, ওই টিম কোনোভাবেই ভালো পারফর্ম করতে পারবে না লং টার্মে, যদি কিনা তারা সঠিক সময়ে এই প্রবলেমটার সলিউশন বের না করে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বিগিনার থেকে শুরু করে একদম T1 বাংলাদেশের ম্যাক্সিমাম টিমের মধ্যে এই সমস্যাটা আছে। এবং তোমরা যারা ভিডিওটা দেখছো এবং তোমাদের যাদের যাদের টিম আছে, তোমরা হয়তোবা এই সমস্যাটা এখন রিলেট করতে পারছো আমার কথার সাথে। কেননা আমি বাংলাদেশের একদম বিগিনার লেভেলের যে টিম আছে তাদেরকেও কোচিং করিয়েছি এবং একদম T1 টিমেরও কোচিং করিয়েছি। আর এই কমন মিস্টেকটা আমি সবার মধ্যেই দেখেছি। ইভেন বাংলাদেশে যে বড় বড় টিমগুলো পারফর্ম করে, দুই একটা টিম বাদে কিছু কিছু টিমের কাছ থেকে আমি শুনেছি যাদের আইজিএল কে তারা ভালোভাবে ফলোই করে না। আমরা ম্যাক্সিমাম টাইমে বড় মঞ্চে আমাদের প্লেয়ারগুলোকে আমরা চো করতে দেখি। এখন এই কারণে আমরা অনেক বেশি কনস্পিরেন্সি থিওরি বানাই। বাট মূল বিষয় তোমরা অনেকেই জানো না, ওই বড় বড় টিমগুলোর পেছনে এই যে আইজিএল কে প্রাধান্য না দেওয়া, এটা অনেক বড় একটা ইস্যু। যাই হোক, ওই বিষয়ে আমি আজকে ডিটেলসে কথা বলবো না, তবে এইটা জেনে রাখো আমাদের বড় বড় টিমগুলোর এই সমস্যা আছে। এখন আমাদের এই প্রবলেমটার সলিউশন আসলে কি হতে পারে, চলো এটা নিয়ে তোমাদের বলি। তার আগে আরেকটা কথা আমি তোমাদের কোট করে নিই। আমি যেই যেই সলিউশনগুলোর কথা বলবো হয়তোবা এগুলা 2 থেকে 3 লাইন বা সর্বোচ্চ গেলে 4-5 লাইন হবে। কেউ যদি প্রপার ভাবে এগুলোকে মেনে ফলো করতে পারে, আমি Jewel The NoobGamer আজকে তোমাদের লিখে দিচ্ছি 3 মাসের মধ্যে তোমরা যদি বেটার রেজাল্ট না পাও তাহলে তোমরা এসে আমার একটা গালি দিয়ে যাও। বাট সলিউশনগুলো তোমরা শোনার পর প্রপার ভাবে প্রত্যেকটা প্লেয়ার যদি ফলো না করতে পারো, এই ব্যর্থতার কারণ তোমাদের অনেক দিন পর্যন্ত বয়ে বেড়াতে হবে। সো সলিউশনগুলো খুবই অল্প সময়ের মধ্যে বললেও এই জিনিসগুলো একদম মাথায় গেঁথে নাও। সো আইজিএল কে ফলো করতে হলে তোমাদের যেটা করতে হবে, বেশি বেশি করে তোমার টিমের আইজিএল এর সাথে তোমরা টাইম স্পেন্ড করো। আর আইজিএল এর ক্ষেত্রেও সেম কথাটা থাকবে, তুমি তোমার টিমমেট যারা আছে তাদের সাথে বেশি বেশি করে টাইম স্পেন্ড করার চেষ্টা করো। এখন এই জিনিসটা নর্মাল গেম খেলার মধ্যে হতে পারে, তোমাদের মধ্যে আড্ডা দেওয়ার মতো হতে পারে, বাট যেভাবেই হোক বেশি বেশি করে টাইম স্পেন্ড করো। একে অপরের নিজেদের একটা বন্ধুর মতন হয়ে যাও, নিজেদের পার্সোনাল ইস্যু শেয়ার করো আরেকজনের সাথে, আরেকজন নিজেদের পার্সোনাল ইস্যু তার সাথে শেয়ার করো। এতে করে তোমাদের মধ্যে বন্ডিংটা ভালো তৈরি হবে। আর যখন বন্ডিংটা তোমাদের মধ্যে তৈরি হবে তখন তোমরা একটা সিম্পল বিষয়ের দিকে নজর দিবে, আর তা হচ্ছে আইজিএল এর কল মানে শেষ কল। আইজিএল ভুল কল দিক ভালো কল দিক, ওইটাই হবে তোমাদের টিমের জন্য ফাইনাল কল। তোমরা সিচুয়েশন অনুযায়ী আইজিএল এর থেকে পারমিশন নিতে পারো, বাট আইজিএল পারমিশন গ্র্যান্টেড না করলে তোমরা ওই কাজটা করতে পারবে না। সো এখন আসি, যদি আইজিএল এর কোনো ভুল হয় তাহলে তোমরা কি করবে? দেখো, একটা জিনিস ছোট থেকে আমরা সবাই জানি যে ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়। সো যখন আইজিএল একটা ভুল কল দিবে আর ওইখান থেকে তোমরা ডিসঅ্যাডভান্টেজে পড়ে যাবে, যখন ম্যাচ শেষে ভালোভাবে তোমরা ডিসকাস করবে বিষয়গুলো, এই জিনিসটা তোমার আইজিএল এর মাথায় খুব ভালোভাবে সেট হবে। বাট ভুল কলটা নেওয়ার পর তোমরা যদি আইজিএল কে ব্লেম দাও তাহলে কিন্তু এই প্রবলেম কোনো দিনও সলিউশন হবে না। তাকে টাইম দিতে হবে, তাকে বোঝাতে হবে। সে একবার ভুল করবে, দুইবার ভুল করবে, তিনবারের বেলায় দেখবা এই জিনিসটা ঠিক হয়ে যাবে। তা তোমরা প্লেয়াররা যেরকম ফাইট করার ক্ষেত্রে নিজেদেরকে গ্রুম আপ করে নিচ্ছ, তোমাদের আইজিএলও কিন্তু ভুল ডিসিশন দিয়ে দিয়েই নিজেদেরকে গ্রুম করবে। সো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবে, আইজিএল এর কল মানে ফাইনাল কল। আর এটা যত তাড়াতাড়ি যে টিম ইমপ্লিমেন্ট করতে পারবে ওই টিমের গ্রোথ বাকি টিমের থেকে সব থেকে বেশি হবে। এখন এই জায়গায় আরেকটু বেটার করার জন্য তোমাদের আরেকটা সলিউশন আমি দিতে পারি। হ্যাঁ, এটা অনেকটা ইন্টিগ্রেশনের মতন হয়ে যাবে, অনেকটা প্রমোশনাল টাইপ তোমরা মনে করবে, বাট আমার এই কথাগুলোকে প্রমোশন হিসেবে না নিয়ে নিজেদের টিমের কাজের হিসেবে যদি লাগাও তাহলে অবশ্যই তুমি বেনিফিট পাবে। আর তা হচ্ছে আমাদের ব্রাদার্স স্পোর্টসে তোমরা জয়েন করো। আমাদের ব্রাদার্স স্পোর্টস হচ্ছে একটা টুর্নামেন্ট ওয়েবসাইট, যেখানে ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য টুর্নামেন্ট অর্গানাইজ করা হয়। এখন তোমরা বলতে পারো ভাই বাকি জায়গায় আমরা যেখানে যেখানে টুর্নামেন্ট খেলি অন্যান্য জায়গায় তো আমরা টুর্নামেন্ট খেলে এই বেনিফিটটা পাচ্ছি, তাহলে আপনার এখানে আসবো কেন? আমি তোমাদের টিম বন্ডিং বাড়ানোর জন্য আমার এখানে আসতে বলছি, কেননা আমাদের টুর্নামেন্ট অ্যাপের মধ্যে আলাদা ডেডিকেটেড একটা সেকশন আছে যেখানে কোচিং টিপস শেয়ার করা হয়। স্পোর্টস জনিত যত ধরনের টুর্নামেন্ট টিপস আছে সমস্ত কিছুই আমি এখানে শেয়ার করব, যেই জিনিসটা আমি অন্য কোথাও কখনো শেয়ার করিনি। আমার টুর্নামেন্টের যে ওয়েবসাইট আছে এইখানে আমি সমস্ত এক্সক্লুসিভ কন্টেন্ট আপলোড করব, যেখান থেকে স্পোর্টস প্লেয়াররা আসলে অনেক কিছু ভ্যালু নিতে পারবে। আর অন্যান্য বাকি সমস্ত টুর্নামেন্ট অ্যাপের মতো এখানেও তোমরা ম্যাচ খেলতে পারবে নিজেদের টিমের সাথে কোঅর্ডিনেশন আরো বেটার করার জন্য। আর শুধুমাত্র তাই না, আমাদের এই ওয়েবসাইটের মধ্যে আমরা সব থেকে ডিফারেন্ট একটা জিনিস এনেছি, আর তা হচ্ছে একদম ফুললি টুর্নামেন্ট ভাই, যেই জিনিসটা অন্য কোনো অ্যাপ তোমাদের দিবে না। নর্মালি আমরা qualify round, semifinal, quarter final, final, কিন্তু নতুন অবস্থাতে আমরা কিন্তু কোনো জায়গাতেই এই ফুললি টুর্নামেন্ট ভাইবে কোনো টুর্নামেন্ট খেলতে পারি না। আর এই জিনিসটাই পাবে তোমরা আমাদের ব্রাদার্স স্পোর্টসে। আমাদের ব্রাদার্স স্পোর্টসে যদি তোমরা জয়েন করো তাহলে তোমরা টুর্নামেন্ট টিপস পাবে, বিভিন্ন স্ক্রিম খেলতে পারবে, পাশাপাশি একদম ফুললি টুর্নামেন্ট ভাই পাবে আমাদের অ্যাপে। সো ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা যে রেজিস্টার করে ফেলতে পারো। আমাদের অ্যাপের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে ডিসেম্বরের 1 তারিখে। সো এখনই যে রেজিস্টার করে ম্যাচগুলোর মধ্যে জয়েন করে ফেলো। আর আমাদের অ্যাপে আপকামিং কোয়ালিফায়ার যে টুর্নামেন্ট আসছে সেখানে তোমরা 1 তারিখ থেকে জয়েন করতে পারবে। সো এখনই লিঙ্ক থেকে চলে যাও। সো এরপর 2 নম্বর প্রবলেম, যে জিনিসটা আমরা ম্যাক্সিমাম টাইমে আমাদের টিমের মধ্যে দেখে থাকি, আর তা হচ্ছে টিমের প্রত্যেকটা প্লেয়ার নিজেদেরকে স্টার প্লেয়ার বলে গণ্য করা। টিমের প্রত্যেকটা প্লেয়ারই মনে করে যে আমি হচ্ছে টিমের বেস্ট পারফর্মার এন্ড আমি আরেকজনকে ফলো করতে কেন যাব। সো এই জায়গাতেই হচ্ছে গোড়ায় সমস্যা। যখন টিমের প্লেয়াররা নিজেদেরকে স্টার প্লেয়ার মনে করবে, নিজেদেরকে পারফেক্ট রোল প্লেয়ার মনে না করবে, ততক্ষণ পর্যন্ত এই সমস্যা থেকেই যাবে। সো টিমের যে কয়টা প্লেয়ারই আছে প্রত্যেকেই নিজেদেরকে স্টার প্লেয়ার মনে না করে নিজেদেরকে যদি মনে করো যে তুমি একটা রোল প্লেয়ার, এইটা তোমার টিমের মধ্যে সব থেকে বেস্ট। সো তোমরা যারা প্লেয়ার হিসেবে এই ভিডিওটা দেখছো অবশ্যই আজকের ভিডিওটা তোমার টিমের সমস্ত প্লেয়ারের সাথে শেয়ার তো করবেই, পাশাপাশি নিজেদেরকে স্টার প্লেয়ার হিসেবে গণ্য করা বন্ধ করে দাও। নিজেদেরকে মনে করো তুমি তোমার রোলে বেস্ট পারফরমেন্সটা দিবে, আর তার জন্য তোমার টিমের সমস্ত প্লেয়ারকে তোমার রেসপেক্ট করতে হবে, আইজিএল এর কথা শুনতে হবে এবং টেকনিক্যাল কোনো বিষয় যদি তোমার মাথায় আসে সেগুলো তোমার টিমমেটের সাথে সুন্দরভাবে ডিসকাস করতে হবে, তর্কতর্কি না করে। তাহলে এই প্রবলেমটা থেকে তোমরা মুক্তি পাবে। এরপর যদি আসি 3 নম্বর যে সমস্যা তার দিকে, 3 নম্বর সমস্যাটা হচ্ছে গালিগালাজ বা ব্লেম করা একে অপরকে। এখন এই জিনিসটা এতটাই কমন যে তোমরা যারা যারা ভিডিওটা দেখছো বা যাদের যাদের টিম আছে সবাই মনে করে যে এই সমস্যাটা হয়তোবা আমাদের টিমের মধ্যেই হয়, যারা সাকসেসফুল টিম আছে তাদের মধ্যে হয়তোবা হয় না একেবারে। আমি বলবো এই জিনিসটা ভুল, যারা সাকসেসফুল টিম আছে তাদের মধ্যেও এই জিনিসটা ঘটে, বাট মাত্রাটা কতটুকু এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। যেমন বাংলাদেশে আমি যদি একদম বিগিনার লেভেলের টিমগুলোর কথা বলি, ম্যাক্সিমাম টিমই ম্যাচের মাঝখানে গালিগালাজ শুরু করে দিবে, তারপরে হচ্ছে টিমমেটকে ব্লেম দেওয়া শুরু করবে, আর এই কারণে পরের ম্যাচগুলো তাদের খারাপ যায়। অন্যদিকে বাংলাদেশে T1 টিমের কথা যদি বলি, এই সেম জিনিসগুলো বাংলাদেশে T1 টিমগুলো করে থাকে, কিন্তু এদের মধ্যে থেকে কিছু কিছু এক্সেপশনাল টিম আছে যারা কিনা নিজেদেরকে খুবই অল্প সময়ের মধ্যে গুছিয়ে নেয়। অন্যদিকে বাইরের দেশের সাকসেসফুল টিমগুলোর যদি কথা নাও, তাহলে বাইরের দেশের সাকসেসফুল টিমরা এই জিনিসটা খুব একটা করে না। আমি বলছি না একেবারেই করে না, যেহেতু মানুষ তাদের মধ্যেও এই জিনিসটা ঘটে, বাট এই জিনিসটা ওভারকাম করা, এটা কতটা দ্রুততার সাথে কোন টিমটা করছে এটা আসলে খুব বেশি ইম্পর্টেন্ট। আর অবশ্যই তোমার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে তোমাদের টিমের মধ্যে কখনোই ব্লেম কাউকে দেওয়া যাবে না, এতে করে টিম ভাঙবে 100%। সো সর্বপ্রথম তোমাদের টিমের মধ্যে যদি তোমরা Discipline আনতে চাও তাহলে একে অপরকে ব্লেম দেওয়া বন্ধ করতে হবে, একে অপরকে ব্লেম না দিয়ে প্রবলেমগুলো আইডেন্টিফাই করতে হবে। আর এটাই হচ্ছে আমাদের 4 নাম্বার পয়েন্ট। আমাদের টিমরা ম্যাক্সিমাম সময় একে অপরকে ব্লেম দিতে দিতে নিজেদের প্রবলেমগুলো কখনো আইডেন্টিফাই করে না। সো এই জায়গা থেকে যদি বের হয়ে আসতে চাও তাহলে তোমাদের যে সলিউশনটা করতে হবে তা হচ্ছে ম্যাচের ফুটেজগুলো রেকর্ড করে রাখার চেষ্টা করো। এটা আমি অনেক দিন ধরে তোমাদের বলছি, তোমার যে প্রবলেমগুলো আছে এগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করো তোমাদের গেম প্লে থেকে, এন্ড সকলে মিলে এক জায়গায় বসে অ্যানালাইজ করে নিজেরা ডিসিশন নাও যে আসলে কোথায় কি করতে হবে, কোন জায়গায় কোন জিনিসটা করলে আসলে আরো বেটার হতো। এরপরে 5 নম্বর যে প্রবলেমটা, চলো সেটা নিয়ে এখন কথা বলি। 5 নম্বর প্রবলেমটা হলো লুজ একসেপ্ট না করা। এখন ধরো তোমরা একটা ম্যাচ খেলেছো এবং এই ম্যাচে তোমাদের পারফরমেন্স খুবই বাজে গিয়েছে। এখন কোনোভাবেই তুমি এখানে মেনে নিতে পারছো না যে এটা কেন হলো আমাদের টিমে, এন্ড এই বিষয়টা নিয়ে তোমরা পুরো টিম আপসেট থাকার কারণে পরবর্তী ম্যাচে যেও তোমাদের এই রিফ্লেকশনটাই পড়ে, যাতে করে পরবর্তী ম্যাচটাও তোমাদের আরো খারাপ যায়। এখন তোমাকে বুঝতে হবে একটা সিম্পল জিনিস, তা হচ্ছে কখনোই তুমি প্রত্যেকটা ম্যাচ জিতবে না, কোনো না কোনো ম্যাচে যে তোমার খারাপ পারফরমেন্স বের হয়ে আসবেই। ওই যে আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের প্রবলেমগুলো তোমরা আইডেন্টিফাই করো এবং লুজ প্রথমে একসেপ্ট করার চেষ্টা করো। ধরো একটা সমস্যা তোমাদের টিমে হয়ে গিয়েছে, ব্যাড পারফরমেন্স বের হয়ে গিয়েছে, সো এইখানে তোমরা মেনে নাও যে তোমরা খারাপ পারফর্ম করেছো এবং এই ম্যাচটা তোমাদের বাজে গিয়েছে, বাট অবশ্যই নেক্সট ম্যাচে তোমাদের ভালো করতে হবে, এই মোটিভেশনটা সবসময় থাকতে হবে। আর ম্যাচের ফুটেজ তো তোমাদের কাছে আছেই, কোন সমস্যা হয়েছে এটা তো তোমরা আইডেন্টিফাই করবেই পরে যায়। সো এখন যে লুজটা তোমরা করেছো এই লুজটা একসেপ্ট করা শেখো, তাহলে দেখবে টিমের কম্বিনেশন অনেকটাই ঠিক হয়ে গিয়েছে। সো এরপরে সর্বশেষ যে প্রবলেম, সেই প্রবলেমের দিকে যদি আসি তাহলে এটা হচ্ছে এই যে 5টা প্রবলেম আমি তোমাদের বললাম, এই 5টা প্রবলেমের কম্বাইন যে প্রবলেমটা সেটাকে বলে সিনার্জি। এখন এই জিনিসটা তোমাদের আমি পূর্বে অনেক ভিডিওতেই বলেছি, যে কোনো টিমের ভালো পারফরমেন্স করার পেছনে ওই টিমের সিনার্জি আসলে খুব বেশি প্রয়োজন। যেই টিমের সিনার্জি যত বেশি ভালো সেই টিমের পারফরমেন্স তত বেশি ভালো। এখন এই প্রবলেমগুলো তোমাদের মধ্যে থাকলে তোমাদের মধ্যে সিনার্জি কখনোই বিল্ড হবে না। আর পারফেক্ট সিনার্জি বিল্ড করতে হলে অবশ্যই তোমাদের এই 5টা প্রবলেম আগে সলিউশন আনতে হবে, তাহলে তোমাদের মধ্যে পারফেক্ট সিনার্জি হবে এবং সিনার্জি পারফেক্ট হয়ে গেলেই তোমরা একটা বেস্ট টিমের মধ্যে রূপান্তরিত হবে। সো এই তো ছিল আমার আজকের ওভারঅল ভিডিওটা। তোমাদের পারফেক্ট Discipline আনার জন্য টিমের মধ্যে যা যা করার প্রয়োজন এবং যে যে প্রবলেমগুলো ডিসিপ্লিনের অভাবে হয় ওই প্রবলেমগুলো আইডেন্টিফাই করে তোমাদের সলিউশন দেওয়ার চেষ্টা করলাম। সো তোমাদের এই সলিউশনটাকে আরো বেশি এলিভেট করতে চাইলে অবশ্যই তোমাদের ব্রাদার্স স্পোর্টস ভিজিট করতে হবে, যেটা লিঙ্ক পেয়ে যাবে তোমার পিন কমেন্টে। ওইখানে যে এখনই রেজিস্টার করে ম্যাচগুলোতে জয়েন করে ফেলো। আর আপকামিং আমাদের যে টুর্নামেন্ট আসতেছে সেইখানেও তোমরা রেজিস্টার করে ফেলো 1 তারিখে। পাশাপাশি আমাদের টুর্নামেন্টের যে টিপসগুলো আছে এগুলো খুব শীঘ্রই আপলোড করা শুরু হবে আমাদের অ্যাপসে। সো পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে এখনই চলে যাও ব্রাদার্স স্পোর্টসে। সো গাইস, এই তো ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করার মতন একটা ভিডিও। যত ফ্রেন্ড আছে সবার সাথে আজকের ভিডিওটা শেয়ার করে দাও যদি বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটির উন্নতি তোমরা চাও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল করে দিও সাবস্ক্রাইব, এবং তোমাদের নিজস্ব মতামতগুলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। So guys, that's it for today. Tata, good bye, and I will catch you guys in the next video. Bye, আল্লাহ হাফেজ।